নবীর উম্মতের দল, আল্লাহর এক বান্দা মূর্তির সামনে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত সনাদ সনাদের আওয়াজ দেয়। হঠাৎ এই বান্দার জবানদার একদিন বের হয়ে গেল সমাদ। দীর্ঘ চল্লিশ বছর পর এই জবানদারা যখন সমাদের আওয়াজ দেয়, আমার আল্লাহ কুদরতি ভাবে ডাক দিয়া বলে, বান্দা বল তোর কি প্রয়োজন? ওই আল্লাহর বান্দা যিনি মূর্তির সামনে দীর্ঘ চল্লিশ বছর লাগাতার সনাদ সনাদের আওয়াজ দিলেন, ওই বান্দা ডাক দিয়া বলে, কে আপনি? আমার আল্লাহ বলে, আমি তোর রব। এবার ওই বান্দা বলে, আমি দীর্ঘ চল্লিশ বছর লাগাতার পর্যন্ত সনাদের আওয়াজ দিলাম, আপনি তো একদিনও জবাব দিলেন না, আজকে হঠাৎ করে আপনি কিসের জবাব দিলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে যুবক, দীর্ঘ চল্লিশ বছর লাগাতার দুই তুই যেই সনাদের শব্দ বলে বলে ডেকেছ, ওই সনাদ তো তোরে বানায় না। আরে বান্দা, তোরে সনাদ বানায় নাই, মূর্তিও তোরে বানায় নাই, তোরে বানানেওয়ালা মালিক আমি রব, আমি রব। আজকে বান্দা যখন তোর ওই জবান দ্বারা সনাদের জায়গায় সমাজ শব্দ বের হয়ে গেছে, আজকে আমি রব আর বসে থাকতে পারি নাই, আমি তোর ডাকের জবাব দিয়ে দিলাম। কারণ তোরে বানানেওয়ালা মালিক কোন মূর্তি না, বানানেওয়ালা মালিক হলাম আমি আল্লাহ। আরে নবীর উম্মতের দল, একটা বিদুর্মি দীর্ঘ চল্লিশ বছর লাগাতার সনাদ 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 ডাকলেন, আমার আল্লাহ জবাব দিলেন না। ওই বিদুর্মির জবান দিয়া শুধু বের হলো সবাদ, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন। এরে নবীর উম্মতের দল, একজন বিদুর্মি যদি বিদুর্মির লাইনে হইয়া রবের সাথে কথা বলতে পারে, তুমি কেন পারবা না রে যুবক?